কেন ইরানকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব? একটি শক্তিশালী দেশকে 4 দশক ধরে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো মিলেমিশে অর্থনৈতিক ও প্রযুক্তিগতভাবে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করছে। তার ব্যাংকিং ব্যবস্থা আন্তর্জাতিক লেনদেন থেকে বিচ্ছিন্ন, আধুনিক প্রযুক্তি কেনা তার জন্য নিষিদ্ধ। সেই দেশটি আজ এমন সব অস্ত্র তৈরি করে ফেলেছে যা দেখে তাবড় তাবড় সামরিক পরাশক্তিরাও চিন্তায় পড়ে যায়। দেশটার নাম ইরান, এক সামরিক ধাঁধা যাকে পরাস্ত করা প্রায় অসম্ভব। কিন্তু কেন? এর উত্তর খুঁজতে হলে ফিরে যেতে হবে 1980-র দশকে, ইরাক iran যুদ্ধের ভয়াবহ দিনগুলোতে। সাদ্দাম হোসেনের স্কাড মিসাইল যখন তেহরান কিংবা ইস্পাহানের মতো শহরগুলোর বুকে আগুনের বৃষ্টি ঝরাচ্ছিল, তখন ইরানের আকাশ ছিল অরক্ষিত। তাদের না ছিল হামলা ঠেকানোর মতো এয়ার ডিফেন্স, না ছিল পাল্টা জবাব দেওয়ার মতো মিসাইল। এই চরম অসহায়ত্বই ইরানের নেতৃত্বের মনে একটা বিশ্বাস গেঁথে দেয়, আন্তর্জাতিক আইন কিংবা অন্যের দয়া নয়, আত্মরক্ষার শক্তি নিজেকেই অর্জন করতে হবে। এই যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্য থেকেই জন্ম নেয় ইরানের মিসাইল প্রোগ্রামের জেদ। যুদ্ধ চলাকালীন iran মরিয়া হয়ে লিবিয়া ও উত্তর কোরিয়ার কাছ থেকে গোপনে হাতে গোনা কিছু স্কাড মিসাইল কিনে, কিন্তু তা ছিল প্রয়োজনের তুলনায় অত্যন্ত নগণ্য। তখনই ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের একদল তরুণ ইঞ্জিনিয়ার এক দুঃসাহসিক সিদ্ধান্ত নেন। ইরানের মিসাইল প্রোগ্রামের জনক হাসান তেহারিন মোকাদ্দামের নেতৃত্বে তারা এই কিনে আনা মিসাইলগুলো খুলে প্রত্যেকটি অংশ বিশ্লেষণ করতে শুরু করেন। এই প্রক্রিয়াকে বলা হয় রিভার্স ইঞ্জিনিয়ারিং। প্রায় শূন্য থেকে শুরু করে পশ্চিমা গোয়েন্দাদের কড়া নজর এড়িয়ে উত্তর কোরিয়ার প্রযুক্তিগত সহায়তায় তারা তৈরি করে ফেলে তাদের নিজস্ব মিসাইল শাহাব সিরিজ। বিশ্ব সেদিন প্রথমবার দেখেছিল নিষেধাজ্ঞার লৌহ প্রাচীর ভাঙার প্রথম ঝলক। ইরানের পারমাণবিক কর্মসূচিকে কেন্দ্র করে যখন ইতিহাসের কঠোরতম নিষেধাজ্ঞা আরোপ করা হলো, তখন সবাই ভেবেছিল ইরানের কোমর ভেঙে গেছে। কিন্তু iran এই চ্যালেঞ্জকেই সুযোগে পরিণত করে। তারা বিশ্বজুড়ে গড়ে তোলে ভুতুড়ে কোম্পানির এক জটিল জাল, যা দিয়ে সাধারণ পণ্যের আড়ালে সামরিক কাজে ব্যবহারযোগ্য প্রযুক্তি ও কাঁচামাল পাচার করা হতো। এর চেয়েও বড় বিনিয়োগ ছিল জ্ঞানের চোরাচালানে। দেশের সেরা ছাত্রদের সরকারি খরচে বিশ্বমানের নামকরা বিশ্ববিদ্যালয়ে পাঠানো হলো পদার্থবিদ্যা, রসায়ন ও ইঞ্জিনিয়ারিং পড়তে। দেশে গড়ে তোলা হলো বিশ্বমানের গবেষণা কেন্দ্র। ফলে iran প্রযুক্তির জন্য আর কারো মুখাপেক্ষী রইল না, নিজেরাই হয়ে উঠল উদ্ভাবক। iran খুব ভালোভাবেই জানে যে প্রচলিত যুদ্ধে তারা আমেরিকা বা ইসরায়েলের মতো শক্তির সাথে পারবে না। তাদের নেই অত্যাধুনিক বিমানবাহী রণতরী বা বোমারু বিমান। তাই তারা এমন এক যুদ্ধনীতি গ্রহণ করেছে যা শত্রুর শক্তির জায়গা নয়, দুর্বলতার জায়গায় আঘাত করে। এই অপ্রতিসম যুদ্ধনীতির মূল স্তম্ভগুলোর মধ্যে রয়েছে মিসাইল ও ড্রোন। তাদের হাজার হাজার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলগুলো মূলত গরিবের বিমান বাহিনী।
আর শাহেদ 136-এর মতো সস্তা কিংবা বিধ্বংসী ড্রোনগুলো ঝাঁকে ঝাঁকে হামলা চালিয়ে শত্রুর মিলিয়ন মিলিয়ন ডলারের এয়ার ডিফেন্স সিস্টেমকে অকেজো করে দিতে পারে। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি এবং ইরাক ও সিরিয়ার সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ে ইরান তৈরি করেছে প্রতিরোধের অক্ষ বা এক্সিস অফ রেজিস্ট্যান্স। এর ফলে ইরান নিজের ভূখণ্ড ব্যবহার না করেও শত্রুকে বহুদূরে ব্যতিব্যস্ত রাখতে পারে। হরমুজ প্রণালীর মতো বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ তেল পরিবহনের পথ ইরানের নিয়ন্ত্রণে। ছোট ছোট স্পিডবোট দিয়ে তারা এখানে যে কোনো বড় যুদ্ধজাহাজকে নাস্তানাবুদ করার সক্ষমতা রাখে। সবকিছুকে ছাড়িয়ে গেছে ইরানের সাম্প্রতিকতম অর্জন ফাতা হাইপারসনিক মিসাইল। শব্দের চেয়ে 15 গুণ বেশি গতিতে ছুটে আসা এই অস্ত্র বায়ুমণ্ডলের মধ্যেই নিজের গতিপথ পরিবর্তন করতে পারে। এর অর্থ হলো আমেরিকার পেট্রিয়টিক বা ইসরায়েলের অ্যারো 3 এর মতো বিশ্বের সেরা এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর পক্ষেও একে ট্র্যাক করে ধ্বংস করা প্রায় অসম্ভব। এই প্রযুক্তি ইরানকে আমেরিকা, রাশিয়া ও চীনের কাতারে নিয়ে এসেছে। শেষ পর্যন্ত ইরানের এই অপ্রতিরোধ্য হয়ে ওঠার পেছনে লুকিয়ে আছে একটা বিশাল প্যারাডক্স। যে নিষেধাজ্ঞা তাকে ধ্বংস করার জন্য দেওয়া হয়েছিল, সেই নিষেধাজ্ঞাকেই তারা আত্মনির্ভরশীল, উদ্ভাবনী এবং আগের চেয়ে অনেক বেশি বিপজ্জনক শক্তিতে পরিণত করেছে। যে শেকল দিয়ে ইরানকে বেঁধে ফেলার কথা ছিল, সেই শেকলই আজ তার বর্মে পরিণত হয়েছে। তাই কাগজে কলমে ইরানকে যুদ্ধে হারানো সম্ভব হলেও বাস্তবে এর জন্য মূল্য দিতে হবে। তা যে কোনো আক্রমণকারী দেশের জন্যই হবে একটা বিরাট দুঃস্বপ্ন। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।